যাচ্ছি অভয়া মঞ্চ। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকালে খুব ভালোই আছো, আমরাও আছি, ভালোই আছি। তো যাই হোক, সকালে তো চা জল সব কিছুই খাওয়া হয়েছে, ঘর দোর ঝাড়ু দিয়ে। এখানে কি কাজ তো কম, কিন্তু তবু যেন সময় পাচ্ছি না। তো এখন সকাল সকাল বসিয়েছি রান্না। আমার ভাতটা অলরেডি নেমেও গেছে, এখানে এসে ভাত অলরেডি নেমে গেছে। আর এখানে এসে বসিয়েছি ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ বসিয়েছি। সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে এখানে এসে। তো এখন পুরোপুরি রান্না হবে না, কারণ ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া আছে, সিদ্ধ দিয়ে খাবো। আর যতটুকু হয় ততটুকু আগিয়ে রাখবো, কারণ ওই যে বললাম না খুব ভালো আছি আমরা। তো এখন খাওয়া দাওয়া করে যাবো আরজিকর হসপিটালে, আরজিকর হসপিটালে যাবো ডাক্তার দেখাতে। তোমাদের দাদাভাইয়ের শরীর তো খুবই খারাপ, আজ কতদিন থেকেই মানে শরীর খারাপ, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি। আর আজকে যেহেতু কলকাতায় এসেছি আরজিকরে দেখাবো, আর আমারও দেখাতে হবে। আমি যে সিঁড়ি দিয়ে পড়ে গেছিলাম পিঠে, কিন্তু আমার চরম ব্যথা আছে এখনও, মানে পিঠে হাড়টার কোনো জায়গায় ফেটে ভেঙে গেছে কি তাও জানি না, তবে আজকে আমিও দেখাবো। মানে জানি না আমাদের সময় এরকমই যাচ্ছে যে বেশি ভালো থাকছি হয়তো একটু, যেরকম ভালো থাকা দরকার তার থেকে হয়তো একটু বেশি ভালো থাকছি, এই পরিস্থিতি আমাদের। তো যাই হোক, এখন যতটুকু হয় আগিয়ে আমরা বার হবো, একটু খাওয়া দাওয়া করে বার হবো। তো চলো ডিমটা সিদ্ধ হোক। আবার নিয়ে আসলো এখন দুধের প্যাকেট, দুধের প্যাকেটটা জাল দিয়ে রাখতে হবে। তো আলু পটল আর একটা উচ্ছে দিয়েছি, এই সবজিটা দিয়ে একটু মাছের মাথা আছে ওই দিয়ে একটা চচ্চড়ি সবজি করব, আর আলু পটল দিয়ে মাছের ঝোল করব। এতে কি আছে? ও বাবা, একটুখানি পান্তা ভাত আছে আবার। আর এখানে এই যে কালকেই মাছ, মাছের মাথা এই দিয়েই হবে। আর এখানে যে ভাত হয়ে গেছে। সকালে সিদ্ধ ভাত, পটল আলু উচ্ছে, আর এই একটা চচ্চড়ি সবজি করেছি, আলু পটল উচ্ছে মাছের মাথা দিয়ে, আর ডিম সিদ্ধ ভাত। এই খেয়ে এখন আমরা যাব ডাক্তার বাড়ি, মানে আরজি করে যাব আরজিকর হসপিটালে। ওই নাও নাও নাও, ভিতরেও পাবে মনে হয়।
বলে এসছো একটু পরে গিয়ে ওখানে লাইনে দাঁড়াবে।
ওই
তো দেখো চলে এসেছি এই সেই RG Kar hospital. হসপিটালে যখন আসি, হসপিটালে আসলে জানি হয়তো অসুস্থতা থাকলে তবেই মানুষ হসপিটালে আসে, কিন্তু হসপিটালে আসলে তো একটা মনের আশা থাকে যে না এখানে ডক্টর দেখিয়ে শরীর ভালো হয়ে যাবে।
বাবা সাদা পুরো।
তো সেই দিকে একটা আনন্দ থাকে মনে যে না এবার ডাক্তারের কাছে এসেছি ভালো হবে। কিন্তু এই যে আরজিকর হসপিটালটা না আমার জীবনে অনেক মানে ভালো কাজ করেছে, কারণ আমি অদ্রিজার জন্মও দিয়েছি এই হসপিটালে। তারপরে আমি গত বছর যে এক মাস এই হসপিটালে বেডে শুয়ে খুব সুন্দর চিকিৎসা পেয়েছি, খুব ভালো পরিষেবা পেয়েছি, ডাক্তারদের অনেক ভালোবাসা আমি বেঁচে ফিরে এসেছি আর কি। কিন্তু ওই যে আমাদের অভয়া, অভয়া তো এখনও বিচার পেল না। এই আরজিকরে আসলে আরজিকরের নামটা শুনলেই না নিজের থেকেও ওই কথাটা আগে মনে পড়ে যে কি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এখানেই পাঠরতা ওই জুনিয়র চিকিৎসকের সঙ্গে। তো এটা ভেবেই খারাপ লাগে যে একটা বছর পেরিয়ে গেল এখনও পর্যন্ত কোনো তার বিচার মিলল না। সে তো চলেই গেছে, কিন্তু সে যদি একটু ন্যায় বিচার পেত তাহলে হয়তো খুব ভালো হতো, তাই না?
আরজি করে ডাক্তার দেখাতে এসেছে। আর আজকে সোমবার, আমরা যে টাইমে এসেছি, এর আগের দিন যে টাইমে এসেছিলাম সেই টাইমে ভিড় থাকে না, মানে বারোটার পরে এসেছি। কিন্তু আজকে সোমবার হওয়া সত্ত্বেও টানা তিন দিন ছুটি ছিল, তো ছুটি থাকার কারণে আজকে চরম ডাক্তারটা দেখানো হয়েছে। ডাক্তার দেখিয়ে এখন আবার এক্স রে লিখেছে, কিন্তু এক্স রে আজকে এখানে ভাউচার করে এক্স রে করতে গেলে রাত কেটে আবার কালকের দিন চলে আসবে, মানে এত ভিড়। তো ভাবছি বাইরে থেকে করিয়ে নেবো, যদি হয় কালকে এখানে দেখিয়ে নেবো, না হলে ওখানে কোথাও অর্থোপেডিক ডক্টরকে দেখিয়ে নেবো। আর এখন দেখো আমরা সেই আছি অভয়া মঞ্চে, বিচারের বাণী নিভৃতে কাঁদে। তো সত্যি খুবই মানে দুঃখজনক ব্যাপার যে আমাদের অভয়া এখনো পর্যন্ত বিচার পেল না এক বছর কাটার পরেও। তো আরজি করে আসলে আমি এই জায়গাটাতে আসি, একটু ঘুরে যাই বেশ।
তো দেখো ফেরার পথে একটু চায়ে চুমুক দিচ্ছি, কারণ এত মাথা ধরেছে যে মানে শরীরটা একদমই খারাপ লাগছে। আর আমাকে কিন্তু এখন আবার যেতে হবে ডায়াগনস্টিক সেন্টারে, কারণ আমার স্পাইনালে যে পিঠে ব্যথা, সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম, তো স্পাইনালের ফটো করতে হবে, এক্স রে করতে হবে, দু তিন রকমের ফটো দিয়েছে। তো সেটার জন্য এখনই ভাবছি যাওয়ার পথেই করিয়ে তারপরে একেবারে বাড়িতে ঢুকবো, না হলে গিয়ে এই যা মাথা যন্ত্রণা করছে আর বার হতে ইচ্ছা করবে না, আবারও দেরি হয়ে যাবে। তো আগে রিপোর্টটা করাই, রিপোর্টটা করলে না একটু দেখতে পারলে যে কি হয়েছে না হয়েছে। খুব চিন্তায় আছি যে পিঠে কি কোনো আঘাত হলো, তো সেটা নিয়ে চিন্তায় আছি।
তো দেখো সেই তখন সকালে খাওয়া দাওয়া করে হসপিটালে গেলাম, আর আজকে এত ভিড় এত ভিড়, আমরা তো খুব লেট করে যাই কলকাতা থেকে গেলে, কারণ লেট করে গেলে লোক কম হয়। কিন্তু আজকে গত দু তিন দিন ধরে ছুটি ছিল, মানে এত ভিড় মানে কি বলবো।
তো সেই করে আমরা হসপিটাল থেকেই বার হলাম তিনটের সময়। এবার তারপরে আবার তোমাদের দাদা ভাইয়ের তো যাই হোক মেডিসিন দিয়েছে, ওর ওর কোনো টেস্ট মেস্ট কিছু দেয়নি, কিন্তু আমি যে সেই সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম না, আমার পিঠে কিন্তু চরম ব্যথা হয়। তো আমি তো অর্থোপেডিক দেখে দেখালাম, তারপরে আমাকে মানে দু রকম ইয়ে এক্স রে করতে দিয়েছে। তো সেই এক্স রে ভালোই কস্টলি, অনেকটাই অ্যামাউন্টের। মানে এবার হসপিটাল থেকে করা যেত, হসপিটাল থেকে সেই যদি সেই ভাউচার নিতে হয়, ভাউচার করতে গেলে মানে সন্ধ্যাবেলা লেগে যেত ভাউচার নিতে গেলেই। তো শরীরেও পারছিলাম না, চরম মাথায় ব্যথা করছে আমার, এত মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো এসে এই যে আমাদের ঘরের সামনে যে এনসি আছে ওখান থেকে এক্স রেটা করে এসে এখন এই যে স্নান টান করে, আর সকালে তো আমি রান্না করেই গেছিলাম, শুধু মাছের ঝোলটা বাকি ছিল। তোমাদের দাদাভাই ওকে আমি যখন এনসিতে গেলাম তারপর ওকে বললাম বাড়ি চলে আসতে, ও স্নান টান করে ওই ঝোলটা করতে, তো এসে ঝোলটা করেছিল। আর এখন এই যে খেতে বসেছি সবাই, এই যে। তো চলো, আমি মাথা ছিঁড়ে যাচ্ছে আমার, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। এখন দুটো খাই, খেয়ে ঘুমাবো। এখন বাজে কটা জানো? এখন ভাত খাচ্ছি পাঁচটা বাজে।
শরীর ঠিক হয়েছে?
না না,
আছে।
এই দেখো না, কালকে ডাক্তার দেখি
কি দুর্বল নাকি খালি জ্বর জ্বরও আছে?
দুর্বল আর জ্বর আসছে কি কি জানে, ঠান্ডা প্রচুর। কালকে আর যে করে দেখানো হোক। তো দেখো তালের বড়া খাচ্ছে, আমার ননদটা এসেছিলো, তো কটা তালের বড়া বানিয়েছে গরম গরমই, তো নিয়ে এসছে। তো বেশ টেস্ট হয়েছে কিন্তু, খেতে ভালোই হয়েছে। আর আমি আবার রাত্রিতে কী করবো, ও তো ভাত খাবে না, তো কয়েকটা লুচি করলাম, এখনও করিনি, মানে ওই দিদিকে কটা করে দিলাম জামাইবাবুর জন্য, কটা ভেজে দিলাম, আর আমরা যখন খাবো তখন ভেজে নেবো। বড়াগুলো বেশ ভালোই বানিয়েছে। খাবে একটা? হুম, হয়তো শুয়েই আছে, উঠতেই পারছে না, সারাক্ষণই ঘুমাচ্ছে। তো দেখো তখন তাড়াতাড়ি করে ভেজে দিলাম চারটে, আর এখন এই যে কটা আছে ভেজে নেবো। আর দুপুরে সব তরকারি পাতি আছে, ওই দিয়েই খাবো। তো দেখো রাত্রিতে খাবার তো হয়েই গেছে, এখানে গরম গরম লুচিগুলো ভেজে নিয়েছি, আর দুপুরের সব সবজি আছে, তো এই দিয়েই খাবো আমরা। আর তোমাদের দাদা ভাই দেখো ও এতটা দুর্বল হয়ে গেছে, এতটা দুর্বল হয়ে গেছে, উঠতেই পারছে না, সারাক্ষণই শুয়ে থাকছে। এখন ওকে উঠাই, উঠিয়ে খেতে দেবো, সেই সঙ্গে ভিডিওটা শেষ করলাম। তো চলো সকলে ভালো থেকো, শুভরাত্রি।